লাগে আমার চোখ ভালো লাগে।
আমারে হতে
মিক্সচার ট্রাক ভাল লাগে? ঠিক আছে, বৃষ্টি কমলে মিক্সচার ট্রাক কিনে দেবো। এখন বাইরে বৃষ্টি হচ্ছে না, এখন আমরা বাদাম পার্টি করব। বাদাম পার্টি।
না না,
এই দেখো বাদাম, মিষ্টি মজা। এই দেখো বিট লবণ দিছে, টেস্টি টেস্টি বাদাম।
এই যে আরো বিট লবণ আছে।
জালনা খুলে দাও সায়ন, একটা জালনা খুলে দাও।
আরে সায়া,
আরো বিপ্লব, কত বিপ্লব বন্ধু মামা আমি
সবাই চুপা,
বুবু টক করে খুব ভালো লাগে। সর সর, আমি তো গুছাই নি, দাঁড়া। হ্যাঁ একটু দাঁড়া।
সবাই খাইয়ে টাইয়ে এর ভিতর রাখবা। কেউ যদি সিটে সিটি করে।
তাহলে ফাতেমা তাকে ঢিসুমাও করে দিবে। একটা বৃষ্টির দিন আমরা সবাই মিলে বিকাল সন্ধ্যার একটু আগে এখন আমরা সবাই মিলে বাদাম খাচ্ছি, বাদাম পার্টি করছি। সায়ান, তুমি কি বাদাম খাবে? বাদাম ভালো লাগে? বাদাম ভালো লাগে? তুমি মনে হয় বাদাম খাবা না, তাই না? না, সায়ান খাবে না মনে হয়। মিনাজ নে, মিনাজ একটু টাক, কিছু করার নাই, তার চুলটা ফেলাই দিছে দুই দিন আগে। নাও কেন সায়ান? না
থাক, ওইটা আমি বলে সামনে খাও। এখানে সবাই চুচা খাও, একটা বেড খুলে সেটা খাও সবাই।
একটা বিট লবণ খেলো। এই সকরিয়া বিট লবণ দেয় না বাদামের সাথে, খাইয়ে মজা পাওয়া যায় না।
আমাকে এই রাত মুখে করে সব বেশি করে দিয়েছি।
হ্যাঁ, আমাকে তো বিট লবণ দেয়, ওই জায়গা দেয় না।
এই জায়গাটাও দরকার হইলে।
তুমি বিলাস করে খাও।
আরে সব না ভাবা লাগছে।
এ না, মাখলো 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 না।
সব নামাও না,
হ্যাঁ, এখান থেকে খাও মামা,
নামাও না।
নামাই মামা।
আচ্ছা তুমি এই করা খাও, তুমি এই যে
সামিয়া জন্য করে রাখ। সামিয়া, মিক্সার ট্রাক বৃষ্টি থামলে যখন রোদ্দুর উঠবে তখন। হ্যাঁ, এখন এই যে বৃষ্টি হইতেছে দেখছো, বৃষ্টির
আবার নিগে এই যে
আমি মিস করবার পারবো
মধ্যে
এই যে আফা,
না।
যাওয়া যায় না।
এই যে আফা, এই যে আপার নিগে।
রাখ, সবগুলো খাওয়াবি না, ওর জন্য দেওয়া যাবে না। সায়ন, তুমি ফেলতেছো কেন? Very bad. এলোমেলো করে না, এলোমেলো করে না
হ্যাঁ ডাইলে নিল সব।
সায়ান, খাবার জিনিস এলোমেলো করতে হয় না সায়ান।
বাবা লাগছে।
নিচে চলে যাচ্ছে না। আর একবার এলে কিন্তু তোমাকে আমি খাইতেই দিব না, যাও, তোমার খাওয়া লাগবে না। তুমি কেন নিচে ফেলাইতেছো?
হ্যাঁ সেই দিকটাই হেলাই দিল।
নিজে হেলাই না না না।
হাই রে কপাল।
নিচে ফেলাই দিছো, দেখছিস মিজাজটা গরম হয় না? খাটে নিচে ফেলাই বলে, দেখো আরো ফেলাই দিছো যাতে।
এই দাও খুশা সব
হ্যাঁ, তোমারে কিন্তু সমস্যা মার দেবো।
এই সব খোট তো খোট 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 তাড়াতাড়ি খোট।
সায়ন, তুমি যে দুষ্টামি করতেছো সারা দুনিয়াকে দেখাই দিব, সবাই তোমাকে কিন্তু আইসে ডিসমও করে দিবে।
সব তো খাওয়াবি না, এক এক করে
তুমি নানারে নিয়ে দাও, নানারে নিয়ে দাও, নানার কো নানা বাদাম খাও, নিয়ে দাও দি, নানার এইখান থেকে নিয়ে দাও।
এই পলিথিন শুদ্ধ।
দাঁড়া খাও।
আয় বাইরে আয় মামা, বাইরে আসবি?
আব্বা খাইছো? তো মিনা যদি সরে ভাই আব্বারে বসতে দে, ভালো ভাই আব্বারে বিট লবণ এটা দে।
এই যে এনতে নাও, এনতে নাও।
সায়ন তুমি খাও, বাদাম খাও।
হ্যাঁ খাও।